কদিন থেকে গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে যান না, আজকে যান আব্বার থেকে ক টাকা নিয়ে এসো, কিপটেরও টাকা দিবেন না তা একবার চাং। আব্বা মোক কয় টাকা দিতে আমি দুর্গা পূজাতে আপনার ঘুরতে যান।
দশ টাকা কামাই করার না হয় তোর মুরো আর টাকা বেয়ার বাস যাইবে। যা ও শরীফুলের মা অনেক এক টাকা দাও তো কিছু একটা চকলেট টকলেট খাইবে। দশ টাকা কামাই নাই মুরো আর এক
Control, control.
মুই এলা বড় সময় চকলেট না খাং।
দশ টাকা কে তুই চকলেট খাওয়াই? পাঁচ টাকা কামাই করি পাইস নি আর চকলেট খাওয়াই তোর কপালে তাও চকলেট জুটবে কি জুটবে নয়?
বালের কিপটে বাপ ভাই।
কি করে ব্যথা তুই খালি আরেকবার খালি বাড়ি আয়, তোর দম থাকলে। যাই যে মুই বাড়ি দাঁড়িয়ে আসো তুই পাহি আরে দাদুয়ে ব্যাটা পাঁচ টাকা কামাই করার মুরন নাই তাই দশ টাকা। আয় খালি বাড়ি তুই ভেড়া আজকে আসুক ভেড়া, টাকা উনি আজকে পিড়ি হারা ভাড়া আসুক খালি। সন্ধ্যেবেলা আসবে, টাকা আসছে তো বালতিও ছাড়ে গেছে, বালতি যে ফাড়িলা মোর একশো টাকা লোকসান করে দিলাই। দশ টাকা এনেছে তাই নাই জানি বালতি ফাড়িলে মোর একশো টাকা আনি আসুক আজকে বাড়ি আসুক।
হ্যাঁ তোমার এত কিপটা হে, বেড়া চাহানা নাই তোমার এখন ছিড়া না এখান তো কিনে দিবেন পূজা বেরিয়ে যাবে আপনার
আরে শোন শোন, তুই মোর দশটা নয় একটা মাইয়া তোকে না কিনি ইনকে কি করি? মুই যে এত গিফট এলে খবর হইল না কেন মোর থেকে আমি দশ টাকা ইলে খরচা করি বাল ডিমান্ড দিছে পাঁচশো টাকা, মুই কে দান মাগবো দুশো টাকা দিয়ে এখন না কিনি নমাই নমাই নমাই।
হ্যাঁ আমাকে কিনে দিবেন। কি করেন কি করেন?
শোন তোর বেড়া আজকে আসবে না হাদাম ফাড়াই আজকে সন্ধ্যেবেলা আমি আসবে দে। দেখো মুই বলে শুনলাম ওই বাড়ি স্কুলে সেঙ্গিটি আছে না, ওই ওই যে ওই বাড়ির হয় উনি আর বলে বেডির সাথে প্রেম করে।
হুম হুম হুম। ওরে বাবা,
মুই শুনলাম কালকে উনার বাপ তো ফির প্রধান। সুবাই একবার পালে ধরি আইসে তা আমার মনও চাপছি বাবা রে, আমার মনও চাপছি।
আমার বাপটা অনেক না আসে নাকি? মোর বালি একটা বালতি সরিয়েছে, মোর বাপটা যে কিপটে বালা মোর হাডা মাসকে ফাটাইবে। এখন তুমি কি জান
ওই জারুয়ের বেড়া কমলা আসবে আজকে সন্ধ্যেবেলা আসবে তো, অনেক সন্ধ্যেবেলা আসবে পিঠি ফাড়াই আসুক বেড়া আসুক।
কিপটে মানে বালতিটা ভাঙছে, মোর কি পিটি দিয়ে ফাটাইবে রে বাবু। বাবু কিন্তু কি নাটি নিচে রে বাবু, ও সাই ওই বাপটা দেখে নাকি ফির দেখুন যাং পাস।
হ্যাঁ দাঁড়াও, খবরদার তুই বাড়ি বেরিয়েছি, খবরদার বেরিয়েছি, আরে আয় আরে আয়, খবরদার তুই বাইরে বেরিয়েছি তাহলে আর কোনোদিন তোকে বাড়ি ঢুকে দিবে না। তুই সামনে দেখ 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 ও বেটা তুই বালতি ফাটাইছিস কি?
আরে বাবা।
कौन है तू?
না উনি মোক শেষ করি আজকে খেলাইছে।
বালের বাপ, কিপটে একটা বাপ, পালিয়ে বেরোনো কোনোদিন একই গুণ আমি মরি। বালাতে হাগা হাঁটতে হাঁটতে বল মরি। সাউয়ের বাপ, শালা বোকা সুদার বাপ, ইয়ে বাল একটা বাল দিয়েছে।
চল ওই বেটা তুই ফট করি বেরিয়ে আও, মোক হাগা লাগছে, হাগা লাগছে, তুই তো মাফ করে দিন, তো আর কোনদিন ডাক মারলাম, তো আর কোনদিন ডাক মারলাম, তুই বেরিয়ে আও, বেরিয়ে আও। মোর বাবা আমার ভুল হয়ে গেছে, না মোক হাগা লাগছে এখন।
ওই বাপ, বালতিটা তো নিয়ে যাবো।
ও হ্যাঁ বাড়ি দি
ওই বাপ, তোমার এখন পানি তো নিয়ে যাবো, পানি তো।
আরো কি হল, পানি আনে আসে, হাগা লাগছে, বিড়ি দেবে বাবা, বিড়ি দেবে, বিড়ি দেবে বাবা।
আর ইয়াতে বেশি লাগাই নাই না, যাবে না বাবা, মোক টাকা দে তো ভাই।
টাকা ওটা তোর মাসি দিন করলে নিয়ে যা,
ঠিক আছে, আজ না দিয়ে কিন্তু তোর পার্টনার গেটটা ভাঙি দিন।
ওটা এক টাকা আছে যে খাই
ওই এক টাকা গে, মোক পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা।
হ্যাঁ না, মোক পাঁচশো টাকা দে।
খার আমার হাগা লাগছে বাবা, লাগবে দে, হাগা লাগছে, হাগা লাগছে, হাগা লাগছে।
না, মোক পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে।
A few moments later.
ও বাপ, ও মা, দেখো মুই কাক ধরিয়েছ। দেখো বাপ, মুই কাক ধরিয়েছ। ও মা আছে
ও ওরে বাবরে, তুই তুই এই বড় লোকের বেটি তুই ধরিস রে বাপ, তুই কি ভুল করছিস রে বাপ। ও ইয়ার মা, শরীফুলের মা, বিরিয়া না ও দেখো কি হয়েছে তোমার বেটা করছে।
আমার বাপ।
মানুষটাকে সামনে।